হাজবেন্ড ও বাচ্চাদের পছন্দের কথা খেয়াল রাখতে রাখতে নিজের পছন্দের কথা ভুলেই গিয়েছি। এখন তাদের পছন্দই আমার পছন্দ হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মনে হয় আমার না প্রত্যেকটা মেয়েরই একই অবস্থা। তো আজকে হাজব্যান্ডের পছন্দের সকালে নাস্তাটা বানিয়ে নিলাম, শিরকোরমা। এটা আসলে আমি আগের দিন রাত্রে বানিয়ে রাখার চেষ্টা করি, কারণ বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে মনে হয়। তো সবাই মিলে এই যে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। তো সকালে নাস্তা করার পরে আমার ঘরে ফল খাওয়াটা একটা হ্যাবিট হয়ে গিয়েছে। ফল না খেলে মনে হয় নাস্তাটা কমপ্লিটই হয় না। তো এই ফলটা কাটলিচু কে কে পছন্দ করেন? আমার ঘরে তো সবাই এতটাই পছন্দ করে যে আনার সাথে সাথে ছু মেরে সবাই খেয়ে ফেলে নিয়ে যায়। তো বাচ্চারা খাওয়ার পরে এইটুকুই ছিল। তো আমি খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম আজকে কী রান্না করব। তো এই যে কচুর গাটি আর আলু কেটে নিয়েছি, এদিক দিয়ে গাছের থেকে পুঁই শাক ছিঁড়ে এনেছি, আর চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে বেছে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে আমার মনে হয় রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার বাচ্চা আছে, তো আমি সব কিছু গুছিয়ে রান্না করার করি, তাতে তাড়াতাড়ি যেন রান্নাটা করতে পারি। তো এদিক দিয়ে আমি চিংড়ি মাছটা আগে কষিয়ে তারপরে এখন কচুর গাটি আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়েও গাটি দিয়ে খেতে ভালো লাগে, ইলিশ মাছ দিয়েও খেতে ভালো লাগে। তো কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পাশের চুলায় আমার পুঁই শাক রান্না করার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তারপরে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালোভাবে কষিয়ে আমি সিদ্ধ করে নেব। যেহেতু টাটকা টাটকা পুঁই শাক, এটা চুলায় দেওয়ার সাথে সাথে একদম গলে হয়ে যায়, অল্প অল্প একটু হয়ে যায়, তার জন্য আমি আগে আলুটাকে করে নিলাম। নিজের হাতে লাগানো যে কোনো সবজি হোক খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, এই যে দেখেন আমার পুঁই শাক কতটুকু হয়ে গিয়েছে, সাথে সাথে এটা উনে একটুখানি হয়ে যায়, আমি সেটাই বুঝলাম না। তো যাই হোক, এদিকে আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। তো এই যে আমার দুই চুলা জোরসোরভাবে রান্না হচ্ছে। তো গাটিটা প্রায় হয়ে এসেছে। এদিক দিয়ে আমি গুঁড়ো জিরা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি আর ঝোল বেশি শুকাবো না, কারণ গাটিতে ঝোল টেনে নিয়ে যাবে, আলু তো এই অবস্থা, তার জন্য এতটুকু ঝোলে রাখবো। আর বাচ্চারা এই গাটির ঝোলটা বেশি পছন্দ করে। আর এই দেখেন আমার পুঁই শাকের অবস্থা কতটুকু হয়ে গিয়েছে। আর সন্ধ্যার নাস্তা ছিল আজকে আমার আব্বুর পাঠানো চিপস আর জুস বা 7 আপ যেটাই বলেন। তো আমার চিপস খেতে না খুবই ভালো লাগে, বাচ্চাদের মতো আর কি। তো আমার আব্বু যখন বাচ্চাদের জন্য চিপস পাঠায় আমার জন্য পাঠায়, কারণ জানে সে আমি খেতে পছন্দ করি। তো এই যে বাচ্চাদের সাথে সাথে নিজেও বাচ্চা হয়ে যাই। তো কার কার বাবার এটা করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো রাত্রে ডিনারে ছিল খুবই সিম্পল চিয়া সিড আর ছিল আম। তো চিয়া সিড দিয়ে আমি দুধ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর একটা আম দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখানে কলা দিলে ভালো হতো, কিন্তু কলা বাসায় ছিল না, তাই আম দিয়ে খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।